আজকে মনটা ভালো ছিল না, কারণ আম্মু অসুস্থ, ডাক্তারের কাছে নিয়ে যাচ্ছিলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা ট্রেনে করে বগুড়াতে যাব, তাই দুইটা টিকিট নিয়েছি 40 টাকা 20 টাকা করে। এখন আমরা যাত্রী ছাউনিতে বসে থাকব। এটা অনেক সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, আর অনেক মানুষ একসাথে বসা যায় এরকম সিট তৈরি করে রেখেছিল। আম্মু আর আমি এখানে বসেছিলাম। ট্রেন আসার জন্য আমরা এখান থেকে অপেক্ষা করছি। এই তো আমি আর আম্মু বসে আছি ট্রেনের জন্য। আমাদের অপেক্ষার প্রহর শেষ, অবশেষে দূর থেকে ট্রেন আসছে, তাই সবাই ট্রেনে ওঠার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছিলাম। শামসুর রহমানের সেই কবিতার মতো ঝমঝম শব্দ করে ট্রেন আসছিল, আর বহু যাত্রী সবাই দাঁড়িয়ে দেখছিল ট্রেন আসার ভঙ্গিটা। এখন আমরা ট্রেনে উঠে পড়ব, ট্রেনটা থামলেই। এই তো আমি আর আম্মু উঠে পড়েছি ট্রেনে। এখন আমি আর আম্মু যাচ্ছি বগুড়াতে। এই তো এটা আদমদীঘি থেকে ট্রেন ছেড়ে দিয়েছে। ট্রেনে অনেক ফেরিওয়ালা আসে। এখান থেকে আম্মু একটা হাদিসি বই নিচ্ছিল। বইটা নেওয়ার জন্য লোকটার সাথে কথা বলছিল, কত টাকা এবং দামাদামি করছিল। তারপর লোকটা বলল 30 টাকা। আম্মু 30 টাকা দিয়ে বইটা নিল। বইটাতে কি কি আছে আম্মু আমাকে বলছিল। বইটাতে অনেক সূরা আছে, এছাড়াও বইয়ে কি কি দরুদ আছে সেটা আম্মু আমাকে খুব সুন্দর করে দেখাচ্ছিল। এখন আম্মু বইয়ের ভেতরে পৃষ্ঠা দেখছিল, বড় লেখা, মাশাআল্লাহ, পড়তে সুবিধা হবে। দেখেন লোকটা তার ছোট্ট একটা ফোন থেকে বাহিরের যে মনোরম দৃশ্য সেটা ভিডিও করছিল। আসলে মানুষের ইচ্ছা শক্তি বড় শক্তি, সেটা দিয়ে তিনি বাহিরের যে অপরূপ মহিমা সেসবই মোবাইলে ধারণ করছিলেন। এখন একটা ফেরিওয়ালা কলা নিয়ে এসেছে। আম্মু 20 টাকা দিয়ে এক সিঁড়ি কলা নিচ্ছিল এবং কলাগুলো আমি খেয়েছিলাম, খুব মিষ্টি লেগেছে আমার কাছে। ছোলা এবং বাদাম নিল। এখন আমরা চলে এসেছি সরকারি আজিজুল হক কলেজের সামনে, আর একটু পরেই পৌঁছে যাব আমরা স্টেশনে। এই তো নেমে আমরা রিক্সা করে হাসপাতালের উদ্দেশ্যে যাচ্ছিলাম। এই তো পপুলার ডায়াগনস্টিক সেন্টারে চলে এসেছি। ভিতরটাতে এত মানুষের সমাগম, এত মানুষ যে অসুস্থ, বিষয়টা আমার কাছে অনেক খারাপ লেগেছে। এখন আম্মুকে নিয়ে আমি চলে যাচ্ছি আমাদের কাঙ্ক্ষিত ডাক্তারের কাছে এবং আমি আম্মুকে 502 নাম্বার ঘরে ডাক্তার দেখালাম। আমার আম্মুর জন্য সবাই দোয়া করুন। আসসালামু আলাইকুম।